এই যে কি সুন্দর বাঁশটা খাড়ায় রয়েছে, হ্যাঁ এই বাঁশটা কত সুন্দর দেখতে খাড়ায় রয়েছে, স্ট্রং, এদিকেও যায় না ওদিকেও যায় না, অথচ একটা জিনিস খাড়াইতে পারে কেডা?
এ ভাবি, এ ভাবি,
আহারে ডিস্টার্ব করস কেডা দেওরা?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কে আমি পাগল মুখে?
হ্যাঁ, তুমি এই যে বাঁশের ঝাড়ে এসে যে বাঁশ গুনতেছ, হ্যাঁ, কোন বাঁশ খাড়া আছে কোন বাঁশ বেঁকা আছে, হ্যাঁ তোমার কি বাঁশ খাওয়ার ইচ্ছা আছে?
কে পাগল মুখ? হ্যাঁ তা গরম না, বাঁশ খাওয়ার ইচ্ছা নাই।
হ্যাঁ, তুমি যেভাবে গুনতেছ মনে হচ্ছে তুমি বাঁশ খাইবে, বুঝছো? হ্যাঁ লাগে তো গুনতেছ।
আরে ভাই বাঁশ খাইলে তাও শান্তি আসলে, বুঝছো? এই যে দেখ কত সাইজ, কত সুন্দর, মোটা গাটা সব দিকে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ এই দেখ আবার চিকুন আছে,
না তা তো আছে, আছেই তো।
আবার মোটা আছে, আবার মোটা আছে।
হ্যাঁ ওই ভাবি, হ্যাঁ
আচ্ছা এই জিনিসটা বুঝি না, মোটা সিহুন মোটা সিহুন, ঠিক বাঁশ যেমন মোটা সিহুন ওই জিনিসটাও এরকম মোটা সিহুন, কারণ কি সবাই মোটা সিহুন কে?
হ্যাঁ ওই তুমি এই যে ভালো কথার মধ্যে তুমি আবার এই যে কোন কথার মধ্যে নিয়ে গেলে, তুমি কোন বাঁশের সাথে কোন বাঁশের তুলনা করো? হ্যাঁ
আরে আছে তোমাকে বগলি আছে হে বাঁশ।
আমাকে বগলে আছে কি কোন জিনিসটা তুমি যদি একটু না কও তাহলে কি বোঝা যায় কত?
হ আমি বুঝি না, এই যে বাঁশ যে কত সুন্দর করে খাড়া দিছে, তিত্তির করে খাড়া দিছে, আর যেগুলি এল্লা যাওয়ার গেছে যেগুলি সোজা আছে আছে, কিন্তু ওই জিনিস কে লিগা খাড়ায় থাকা আর না, খালি হয়ে যাবে, ফিউজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কোন জিনিসটা তুমি যদি একটু ভাঙিয়ে বোঝায় না বলো তাহলে কি বোঝা যায়?
কারণটা কি? হাই হাই রে, কি কারে বুঝামু, বুঝেই না কথা আমার।
হ্যাঁ আরে একটু একটু বুঝায় কও না। হ্যাঁ না কোন জিনিস?
আরে বুঝো না তুমি, আরে এই জিনিসটা
ও এইবার বুঝছি। তো তুমি এই যে কথা যে তুমি এত ঘুরায়া পেঁচায়া ঘুরায়া পেঁচায়া বলো, হ্যাঁ এত ঘুরায়া পেঁচায়া কথা বলে কি কথা বোঝা যায় কত?
তো কি করুম আমি কও তোমার গো?
বাহ
এই আমি এটা নিয়ে অনেক রিসার্চ করতেছি, কেন এই জিনিসটা এরকম হয়?
এ ভাবি, ভাবি
টাইম ছাড়া বে টাইমে দাঁড়ায় না কেন?
হ্যাঁ
টাইম না হইলে দাঁড়ায় না, আর টাইম হইলে স্টপ।
আচ্ছা এই টাইমটা কখন গো? হ্যাঁ
এই ধরো রাইতে কিংবা সকালে ভোরের দিকে, আবার হইতাছে মন চাইলো না মন চাইলে নাই, কিন্তু কেউর মনে চাইলে নাই আর কেউর মনে চাইলে হয়, এইটা কেমন হইলো?
রাইতে। হ্যাঁ হ্যাঁ ভাবি এই যে এই যে তুমি আমার দিকে তাকাও, দেখো একবারে মনে করো সব দেখো একবারে দেখো তোমার দিকে তাকায় রয়েছে, দেখো একটু।
হ হ হ, বাঁশ তো আমার দিকেই তাকাই রয়েছে, কারণ
হ্যাঁ দেখছো? আরে বাস না আমার,
আরে বাঁশই আমার দিকে তাকাই রয়েছে, দেহ কেমনে তাকাই রয়েছে, ওই যে তাকাই রয়েছে, ওই যে ওই পাশের বাঁশ জোরটা দেহ কেমনে বাঁশ গেলে আমার দিকে চাই রয়েছে। হাই হাই রে, কেন চাই রয়েছে আমার দিকে?
ও এই যে স্যার হচ্ছে কিসের লাগে বোঝো না তুমি?
ইস আমি তো বুঝি না, চা থাকলে কি বো, আমি যাওয়ার লগে লগে ঘুমায় পড়বো।
আরে আরে তোমার আরে ঘুমায় পড়বো না ভাবি, এটা তোর ভাইয়ের বাস না, বুঝছো? এটা আমার বাস, বুঝছো? একবারে
ও তোমার ভাইয়ের বাঁশ যার যে বাঁশগুলি এগুলির সমস্যা না?
ভাইয়ের বাসের সমস্যা হয়েছে, বুঝছো? ভাইয়ের বাসের বয়স হয়ে গেছে তো, বুঝছো?
ও
ভাইয়ের বাসের সমস্যা? আমার বাসে কিন্তু ভাবি কোনো সমস্যাই নাই, বুঝছো? তুমি যদি আমার বাসটা যদি চেক করবে চাও তাহলে একটু এই বাজারে ওই মুড়ো যাও, বাসটা দিয়ে দিতেছি, বুঝছো?
বুঝছি এখন। হুম হুম
দেহ কি মজা কি শান্তি, বুঝছো?
হ্যাঁ বুঝছি, তাই করা লাগবো।
সেই শান্তি।
ল যাই, ল যাই।
হ্যাঁ ওই পাশে যাবে?
হ্যাঁ
আশেপাশে তো কেউ নাই কে এখানে?
আর কেউ নাই। না না, ওই যে ওই আর কন জানা তোর ভাই আবার কখন বাজার খুঁজবার আহে, ওই যাই ওই পাশে যাই।
আরে আরে না ভাবি ভাবি ভাবি, এই যে শোনো, এই যে এখানেও তো আশেপাশে তো কেউ নাই কে, লাও এখানেই কিছু একটা করে ফেলা দেই।
আমি চাইছিলাম বাজারের পিছে যাবার।
আরে পিছে যা কি করবে ভাবি, এখানে করলে একটু তুমিও মজা পাইলে একটু আমিও মজা পাইলাম, সমস্যা কি? হ্যাঁ এ কি মজা কি তুমি?
হন যদি কাম না হয় বাজার কিন্তু একেবারে এক কোপে সব শেষ দিলাম।
হ্যাঁ আরে বাবা কাম কাজ সব কিছুই হবে, বুঝছো? এই তুমি একটা কাজ করো তো, তুমি তোমার শাড়ি মারি দেখবে ঢেকে রাখছো কে, একটু দেখি তো তোমার সাইজটা কিরকম। হ্যাঁ
আই উল্টা পাল্টা কইস না তুই, তুই সব সময় খালি উল্টা পাল্টা কথা কম বালা করে কইস, বুঝছ?
কে কথা ভালো করে কইস, কি ভালো করে কমু একটু দেখুন না।
তোর বাইরের সাইজ তোর বাইরে বলে তোর দেখা লাগবে, বুঝছি? তোরে দেওয়া হইব না কোনো কাম, বুঝছ?